আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদেরকে দেখতে, শুনতে, তাদের ব্যবহারে মনে হয় তারা অনেক বেশি শিক্ষিত। কিন্তু তাদের আচরণটা এমন হয় যেটা আসলে আমরা কাউকে বলে বুঝাতে পারি না। ধরেন একটা পাবলিক প্লেসে আপনি আপনার ওয়াইফের সাথে বা হাসব্যান্ডের সাথে কোথাও একটা ঘুরতে গেলেন। পাবলিক প্লেসে সে আপনার সাথে এমন একটা আচরণ করল যে আচরণটার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। কিছু সংখ্যক মানুষ আছে যারা নিজেকে অনেক বেশি চালাক মনে করে। মনে করে রাস্তাঘাটে একটা ধমক দিয়ে কথা বললেই মনে হয় তাকে খুব মান্যতা দেওয়া হবে। খুব বেশি একটা দূরে না হলেও সমাজে এই মানুষগুলো আমাদের অনেক কাছে এবং কাছের মানুষ। তারা হোক স্ত্রী, হোক কাছের মানুষ, হোক ঘরের মানুষ, তারা কি করে? হুট করে সমাজে যেকোনো একটা সিচুয়েশনে, যেকোনো একটা অকেশনে একটা ধমক দিয়ে কথা বলে। যেকোনো পরিবেশে, সেটা হোক অফিসে, হোক বাসায়, হোক বাসার গেট টুগেদারের কোনো পরিবেশে, তারা কি করে? ধমক দিয়ে একটা কথা বলে। হ্যাঁ, তুমি এটা করতে পারো না, তুমি কি করো সারাদিন বাসায় বসে থেকে? আসলে এরা মনে করে কি জানেন? এরা মনে করে এই ধমকটার কারণে মনে হয় এদেরকে কদর করা হয়। কিন্তু বিশ্বাস করেন, প্রকৃতপক্ষে এরা কখনো শিক্ষিত মানুষ না। একজন শিক্ষিত মানুষ কখনোই একটা পাবলিক প্লেসে আপনাকে ধমক দিয়ে কথা বলা, আপনাকে ছোট করে কথা বলতে চাইবে না। ছোট করে কথা তারাই বলে যারা আপনাকে পায়ে ফেলে উপরে উঠতে চাইবে। শিক্ষিত মানুষরা কখনো আপনাকে পায়ে ফেলে উপরে ওঠার চেষ্টা করবে না। এই ধরনের চেষ্টাগুলো যারা করে তারা নিতান্তই ছোট লোক এবং ছোট মনের মানুষ। ধরেন আজকে বাসায় এমন একটা কিছু রান্না করা হইল যে রান্নাটা আপনি খেতে মোটেও ভালোবাসতেছেন না বা রান্নাটা আপনার মোটেও পছন্দ না। আপনি আপনার বাচ্চার সামনে এমন একটা আচরণ কথা বললেন, এমন একটা ভাষায় কথা বললেন, এই ভাষাটা কিন্তু সে শিখে ফেলছে। সেটা কতটুকু খারাপ ভাষা, মানে এই কথাটার মানে উত্তরটা কি হতে পারে, এই কথাটা বললে আসলে সে কতটুকু কষ্ট পাবে, এ কিন্তু এতটা বিশ্লেষণ বোঝে না। আপনি বললেন বলেই সে এই কথাটা শিখে ফেলল। আমরা বলি না যে আসলে বাচ্চারা ফোন দেখে কেন, মোবাইল দেখে কেন? এক ধরনের প্যারেন্টস এর অনেক বেশি অভিযোগ থাকে। বাচ্চারা কেন মোবাইল দেখবে? বাচ্চারা কেন মোবাইল ধরবে? আসলে বাচ্চারা মোবাইলটা ধরে আমাদের জন্য। আমরা যখন ফোন টিপি, তখন বাচ্চারা আমাদের পাশেই বসে ফোনটা দেখে। আর সেই আমরাই আবার উচ্চারণ করি যে বাচ্চারা বেশি ফোন দেখে, বাচ্চারা সারাদিন গেমস খেলতে চায়, বাচ্চারা সারাদিন মোবাইল টিপতে চায়। কিন্তু তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন তো, দোষটা কি বাচ্চাদের না দোষটা আপনার? সমাজে এমন অনেক কর্তাগিন্নি আছে যাদের এই ধরনের সমস্যাগুলো আছে। তারা নিজেরাই বুঝতে পারে না যে তাদের এই ধরনের সমস্যার কারণে মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে। ধরেন আমি বিনা কারণে আপনার সাথে খুব খারাপ একটা ব্যবহার করলাম। এমন একটা বাজে আচরণ করলাম যে আচরণটার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না বা আপনার এই আচরণটা আপনি ডিজার্ভ করেন না। বাট আপনাকে তো আমাকে ছোট করে কথা বলতেই হবে। আপনাকে তো আমাকে খারাপ করে চলতেই হবে। কারণ আপনাকে যদি আমি ছোট করে কথা বলি, তাহলেই তো আমার কদরটা মানুষ বুঝবে।
এই ধরনের মেন্টালিটি যদি থাকে তাহলে আজকেই এটা পরিহার করেন। এটা খুব বিষাক্ত এবং পয়জন জাতীয় মেন্টালিটি। কেননা মানুষ কখনো মানুষকে ছোট করে কথা বলে উপরে উঠতে পারে না। আমরা তাকেই সম্মান করতে চাই বা সম্মান করি যে আমাদেরকে সম্মান করে, যে আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখে। আমরাও তাকে শ্রদ্ধা বিনিময় করতে পছন্দ করি। ধরেন আপনি আমার উঠতে, বসতে, খাইতে, শুইতে, পাবলিক প্লেসে, বাজার ঘাটে, রিক্শাওয়ালার সামনে, মাছআলার সামনে আপনি সবসময় আমার সাথে ছোট করে কথা বললেন। আর আপনি আশা করতেছেন আমি আপনার সাথে অনেক ভালো ব্যবহার করব। তাহলে ভাই আসলে আপনি এটা ভুল ভাবতেছেন। মানুষ কখনো একই রকম দেখতে হয়ে একই রকম ব্যক্তি বিভিন্ন পর্যায়ের হয় না। মানুষের কালচার, মানুষের স্বভাব, মানুষের আচরণ, মানুষের দুঃখ কষ্টগুলো মানুষের জীবনের একটা সমষ্টি। এই সমষ্টিটা মানুষ কখনোই এড়ায় যেতে পারে না। আপনি যদি কোনো মানুষকে বলে, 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 বলে আপনার কদরটা বুঝাইতে চান, আপনি যদি কোনো মানুষকে বলে, বলে আপনাকে সম্মান করা, আপনাকে দেখভাল করা, আপনার সুস্থতা অসুস্থতা সম্পর্কে তাকে অবগত করতে চান, তাহলে এটা শুধু বলে বলেই হবে। এটা বলা পর্যন্তই হয়। কেননা মানুষ যদি আপনাকে ভালোবাসে, কোনো মানুষ যদি প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে, তার কিন্তু বলে তার আপনার সম্মানটা বুঝাইতে হবে না। বলে আপনার মান্যতা বুঝাইতে হবে না। মানুষ মন থেকে যখন ভালোবাসে তখন মন থেকেই শ্রদ্ধাটা আসে। যে মানুষকে আপনি বলে আপনার সম্মানটা বুঝাইতে চান, সেই মানুষটার কাছে আপনি কখনো প্রয়োজনীয় মানুষ ছিলেন না। প্রিয়জনীয় মানুষ ছিলেন না। যে মানুষটাকে আমরা পছন্দ করি, ভালোবাসি, যে মানুষটার কথা আমরা সবসময় চিন্তা করতে চাই, সেই মানুষটা কিন্তু আপনি না। যে মানুষটাকে আপনার সম্মানটা বুঝাইতে হয় যে আমাকে সম্মান করো, আমাকে একটু প্রায়োরিটি দাও, আমাকে একটু দেখো, আমার খারাপ সময়টা তুমি একটু পাশে থাকো। আসলে ওই মানুষটা কখনোই আপনার পাশে থাকবে না। কেন থাকবে না? কারণ তার প্রয়োজন যতটুকু সময় ততটুকু সময় পর্যন্ত সে আপনাকে হয়তো পাশে থাকার অভিনয় করবে। কিন্তু প্রকৃতপক্ষে সে কখনো পাশে থাকবে না। এমন অনেক মানুষ আছে জানেন? আমাদের সমাজটা এমন একটা সমাজ, আমরা অবশ্যই গর্বিত যে এমন একটা সমাজে আমাদের জন্ম হইছে। তবে আপনি খারাপ দিকগুলো কখনো এড়ায় যেতে পারবেন না। মানুষ যখন আপনার সম্পর্কে খারাপ কথা বলতে থাকবে, আপনি কান বন্ধ করে থাকতে পারবেন না। আপনি কি করবেন? সারাক্ষণ যদি ঐসব কথা চিন্তা করতে থাকেন যে, আমাকে খারাপ বলল, আমি তো এই দোষটা করি নাই। আমাকে খারাপ বলল, কেন বলল? কি কারণে বলল? আমি ওই মানুষটার কাছে যাই। গিয়ে প্রমাণ করি যে আসলে আমি কোন দোষ করি নাই, আমার কোন দোষ ছিল না। এটা করলে আপনি অনেক ভুল করবেন। কোন মানুষের কাছে কখনোই নিজে প্রমাণ দিতে যাবেন না যে আপনি কোনো ভুল করেন নাই। আপনার কোনো দোষ নাই। এটা কখনো কোনো মানুষের কাছে প্রমাণ দিতে যাবেন না। মানুষের মেন্টালিটি যেরকম, আমার যদি মেন্টালিটি ভালো হয়, আমি আপনাকে মনে করব যে হ্যাঁ, আপনি একটা ভালো মানুষ। হ্যাঁ, আপনি আমার সমাজে ৮-১০ জন মানুষের সাথে চলতে পারেন, সমাজে বা মানুষের সাথে মিশতে পারেন।
আর আমার মেন্টালিটি যদি খারাপ হয়, তাহলে ধরেন আপনি যাই রান্না করেন তাই আমার কাছে খারাপ লাগবে। আপনি যত সুন্দর করে হাঁটেন, তত আপনার হাঁটাটাকে আমার কাছে বাঁকা লাগবে। আপনি যত সুন্দর করে চলেন না কেন, আপনাকে মনে হবে আপনি একটা কালো কুৎসিত মানে মানুষ, যে মানুষটার দিকে আসলে চোখ মানে চোখ তুলে তাকানোই যায় না। এমন একটা মানুষ। সুতরাং আমার মনের উপর নির্ভর করে আপনাকে আমি কীভাবে দেখব। তো আপনার সম্পর্কে যেখানে অন্যের মনের উপর নির্ভর করবেন, তখনই আপনি ভুল করবেন। যার মেন্টালিটি যেমন তাকে ওভাবে ছেড়ে দেন। সে আপনাকে ভালো বলল, খারাপ বলল, এটা আপনার রূপ কখনো চেঞ্জ হবে না। আজকে আপনি আমাকে ভালো বললেন, আমার রূপ আজকে পরিবর্তন হবে না। কালকে আবার আপনি আমাকে খারাপ বললেন, আমি কালো হয়ে যাব, এমনটা হয় না। কারো কথাতে কারো মনের কোনো কিছুই পরিবর্তন হয় না। হ্যাঁ, কারো কথা যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই সেটাকে অ্যাপ্রিশিয়েট করবেন। বারবার ওই মানুষগুলারে মনে রাখবেন যে মানুষগুলো আসলে বিপদের সময় আপনার ধারে ছিল, বিপদের সময় আপনার কাছে ছিল। আপনাকে বুঝাইছে, হ্যাঁ, এই জায়গাটা তোমার জন্য ক্রিটিক্যাল জায়গা। এই মানুষটা তোমার জন্য খুব ভয়ংকর মানুষ। এই মানুষটার জন্য তুমি জীবনে অনেক কিছু পাও নাই। পান নাই, শেষ, এতটুকুই শেষ। এখন আপনি যদি মনে করেন যে না, আমাকে কেন দিল না, দিতেই হইতো, না দিলে আসলে ভুল করে ফেলছে, এটা নিয়ে আপনি কম্পিটিটর করবেন না। জীবনে তখনই সুখে থাকতে পারবেন যখন আপনি নিজেকে কোনো কিছুর সাথে প্রতিযোগিতা বা প্রতিযোগী মনে করবেন না। জীবনের সব সুখগুলা হারায় যাবে তখন, যখন আপনি মনে করেন যে ওর ৫ তলা একটা গাড়ি আছে, বাড়ি আছে, আমার একটা ৫ তলা বাড়ি করতে হবে। ওর একটা গাড়ি আছে, আমার একটা গাড়ি করতে হবে। যখনই নিজে কোনো প্রতিযোগিতায় নেমে যাবেন, তখন নিজের জীবনের সবটুকু সুখ হারায় ফেলবেন। তো সুখটা হারায়েন না, সুখটা অনেক দামি জিনিস। এই দামি জিনিসটাকে লালন-পালন করেন, চেষ্টা করেন অ্যাচিভ করার জন্য যতটুকু ভাগ্যে আছে, আপনি চেষ্টা করে যান, অবশ্যই সেটা পাবেন। আর যদি ভাগ্যে আছে কিন্তু আপনি কোনো কিছু করলেন না, আপনি ভাববেন যে সৃষ্টিকর্তা আসলে আপনার বাসায় পাঠায় দিবে পার্সেল করে। আসলে এরকম করে কেউ কাউকে পাঠায় না। মানুষ কষ্ট করে কাজের ভিতরে সফলতা পায় এবং সেই সফলতার ভিতরেই মানুষের সবটুকু সুখ, মানুষের জীবন, আমরা যাকে সফল ব্যক্তি মনে করি সেসব মানুষগুলো আসলে তৈরি হয়। এমনি, এমনি কোনো কিছু হয় না। এমনি, এমনি কেউ ঘরে বসে থাকলে আল্লাহ তাআলা কুরিয়ারে পাঠায় দিল। আপনি সেটা নিয়ে অ্যাচিভ করলেন, অ্যাচিভ করে আপনি মনে করলেন সমাজের সবাই আপনার বাহবা দিবে যে না, ওই মানুষটা ঘরে শুয়ে থেকে আল্লাহ তাআলা তার জন্য পাঠাইছে। এরকম আসলে হয় না। কষ্ট করেন। যেকোনো সেক্টরে হন, যে সেক্টরেই হন না কেন নিজের জন্য কষ্ট করেন। কষ্ট করলে দেখবেন জীবনে সবকিছু সুখ পাওয়া যায়।